এখন রাত বাজে সাড়ে নটা। এই দেখো আজকেও মানে প্রতিদিনই রাত্রিবেলা রান্না করতে হয়, তিন বেলাই করতে হয়। এখানে দেখো আলু ভাজছি, আর ওখানে আলাদা করে চিকেনটা ধুয়ে রেখেছি, এটা রান্না করব। আর এখানে ভাতটা উপর দিয়েছি, চিকেনটা কালকের জন্য ধুয়ে রেখে দিয়েছি। আজকে তো নিরামিষ, তাই জন্য এখন আর কুকারে দিয়েছি অড়হরের ডাল সিদ্ধ, এটা এখন সোমবার দেবো।
যে গাছ পাকা আম দিয়েছিলাম না, গাছ পাকা আমের না এরকম ভেতরটা নরম হয় আর উপরটা এরকম শক্ত হয়। আর এমনি কার্বাইড দেওয়া আমে কিন্তু সেটা হয় না। গাছ পাকা আমের মধ্যে আমেই কিন্তু এটা হয়, ঠিক আছে? আর খেতেও ভীষণ মিষ্টি গাছ পাকা আম। দেখো গাছ পাকা আমের হচ্ছে এইটাই হচ্ছে, এটা যে গাছ পাকা আম এটা দেখলেই বোঝা যায় এই চেহারাটা, ভেতরটা নরম ওপরটা শক্ত।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল সাড়ে আটটা। এখন আমি দুধ চা বসিয়ে দিয়েছি সকালবেলায়। এই দেখো, এই চাটা হচ্ছে চিনি ছাড়া আর আমারটা চিনি দেওয়া। আর এখানে দেখো সকাল সকাল রান্নাও বসিয়ে দিয়েছি। এখানে মানে মুসুরি ডাল সম্বার দেবো। আর সকালে মানে সকালে মানে কি এই ডালটা করার আগে আম দিয়ে ডাল বানিয়েছিলাম। তারপর বাজার থেকে কি নিয়ে আসলো সেটাই নামিয়ে দেখব। বাজারে গিয়েছিল কিন্তু কোনো মাছ পায়নি, মানে ওই চালানি রুই কাতলা ছিল, তার জন্য অল্প করে মানে পাঁচশো মতো, পাঁচশো না ছশো মতো মাটন নিয়ে এসছে। হ্যাঁ, এটা রান্না করবো। আর কালকে রাত্রিবেলায় তো চিকেন নিয়ে এসেছিলাম, সেটাও ফ্রিজে রয়েছে।
হাড় দিয়েছে কেন?
তা যাই হোক, মাটনটা এখন ঢেলে নিলাম, ভালো করে ধুয়েও নেবো, আর একটু বেছে নিতে হবে কিছু আছে কি না। আর মাটন সবসময় আমি মানে ভালো করে বেছে টেছে নিয়ে দুবার করে ধুয়ে নিই। দেখো এখন আমি দেখছি যে মাটনের গায়ে কিছু লেগে আছে কি না, তারপর দেখলাম যে না, পরিষ্কারই আছে। এখন ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি আর দেখে নিচ্ছি কিছু আছে কি না নোংরা টোংরা। যাই হোক, এখন এই মাটনটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রাখবো। আর দেখো, আর মাটনটা না ভীষণ ভালো দিয়েছিলো, হাড় ছিল না। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এই দেখো এখানে আমি মাটনটা ভালো করে ধুয়ে নুন হলুদ লঙ্কার গুঁড়ো এগুলো দিয়ে ম্যারিনেট করছি।
আম খেতে ভালোবাসি যে রান্না করতে করতে এসে আম খাচ্ছি। এই দেখো, খাবি আম?
না।
কেন কেন খানা এক টুকরো।
তুমি কোথায় আম খেতে ভালোবাসো?
হ্যালো,
একদমই ভালোবাসো না, মিথ্যে কথা বলবে না।
ভালোবাসি।
না, ভালোবাসো না।
হুম হুম।
বল, এটা কি আম দেখাচ্ছ? বাজে আম, পচা। এ পচা আম কেন খাচ্ছ তা?
কোথায় পচা রে? গাছ পাকা আম, পুরো গাছ পাকা আম।
এ পচা আম, পচা। দাদাকে ফোন করো প্রথমে,
মিষ্টি খাবি উড়ো? হুম,
দাদাকে ফোন করো।
চুপ, আস্তে। এই
আমি বলছি দাদাকে ফোন করো।
মাংস খাবি?
প্রথমে দাদাকে ফোন করো, তারপরে বলবো।
আচ্ছা ঠিক আছে।
আজকে মাটনটা রান্না করব আমার মা যেইভাবে রান্না করে সেইভাবে। মানে আমার মায়ের হাতের এই মাটনটা মানে মানে আগে তখন খেতাম না, আঙ্গুল চেটে খেতাম, এত সুন্দর রান্না করতো।
এইদিকে দেখো মাটনটা দিয়ে দিলাম। এখন মাটনটা না ওই তেলের মধ্যে ভালো করে ভেজে ভেজে নিয়ে তারপরে যে মশলা করে নিয়েছি সেই মশলাটা কিছুক্ষণ বাদে দেবো।
সেইভাবেই আজকে আমি মাটনটা রান্না করব। আগে ভালো করে তেলে ভেজে নিয়ে মশলাটা কিন্তু আমি কিছুই দিইনি এখন, তো না মশলা দিলে তো আর মাংসটা ভালো করে ভাজা হবে না, তাই জন্য মানে আগে ভেজে নিয়ে তারপরে মশলাটা দেবো।
মানে মাংসগুলো একটু হালকা করে আগে ভেজে নেব, তারপরে মশলা সমস্ত মশলা একে একে দিয়ে দেবো।
পুরো আমার মায়ের মতো আজকে রান্না করব।
এই দেখো মাংসটা খুব সুন্দর করে আগে ভালো করে একটুখানি তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপরে মশলাটা দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো একটু চা বসিয়েছি, কেননা ওর না একটু দুপুরবেলা চা খাওয়ার নেশা আছে, তাই জন্য একটু চা বসিয়েছি এক কাপ। আর এখানে দেখো মাটনটা অনেকক্ষণ ধরেই কষাচ্ছি, কষাতে কষাতে দেখো তেলও ছেড়ে দিয়েছে। আর মাটন কষা রাখি না, কারণ একটু শক্ত হয় তো খেতে, তাই জন্য রাখা হয় না। আর এদিকে দেখো কুকারেও দিয়ে দিয়েছি মানে মাটনটা। আর এখন দেখো ফুটছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর এদিকে দেখো গরম মশলা দেওয়া হয়ে গেছে, একটু ফুটিয়ে নিয়ে তারপরে নামিয়ে নেব। আর এইদিকে দেখো মাটনটা পুরো রান্না করা কমপ্লিট। দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
সরি,
এই এই যাচ্ছে, আস্তে আস্তে গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি আসছে।
এইদিকে দেখো আজকে অনেক রকমের গাছের জবা পেয়েছি। অন্য দিন তো একটু দেরি করে ঘুম থেকে উঠি, আর দুই দিন ধরে তাড়াতাড়ি উঠছি বলে গাছের মানে অনেক রকমের জবা ফুল পাচ্ছি, কিন্তু টগর ফুলগুলো নিয়ে গেছে আজকে। আজকে দেখো অনেক গোলাপ মানে গোলাপি জবা পেয়েছি, একদিনও পাই না। তারপরে লাল জবা, তারপরে যে দেখো রক্ত মানে রক্ত জবা, আর কালকে দশহরা পুজো ছিল, করমচা নিয়ে এসেছিলাম। এই দেখো এটা করমচা, আর এখানে দেখো দুটো জাম। এই দেখো জাম হচ্ছে বহুত দিন বাদে খেলাম। আগে আমার বাপের বাড়িতে না এই জাম গাছ ছিল, অনেক জাম খেতাম ছোটোবেলায়। তা সেই জাম গাছটা কেটে দিয়েছে অনেক দিন আগে। এখন দেখো এই জামগুলো কিনে নিয়ে এসেছিলাম, দশহরা পুজোয় দশ রকম ফল দিতে হয় তো, তো অনেকগুলো নিয়ে এসেছিলাম, তাই দুটো রয়ে গেছে। চলো এখন পুজো দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।